মাঠ ভরা মানুষ, চোখ ভরা আলো আর শিশুরা যেন হাসির রঙে আঁকা এক জীবন্ত ছবি। ছোনকা শেরপুর বগুড়ার বুকে আজ যেন নামে এক মাধুর্যময় হাওয়া। এই ভিডিওতে ধরা আছে একটা দিন, যে দিন শুধু আনন্দের নয়, সে দিনটা ছুঁয়ে যায় হৃদয়ের গভীরে, মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া শৈশবের সেই রূপকথার দিনগুলোকে। মাঠের চারপাশে যেন জেগে উঠেছে এক রঙিন স্বপ্ন। বাতাসে ভেসে আসছে পটকার শব্দ, কাঠের বাঁশির সুর আর যেন নাগরদোলার ক্যাচরম্যাচর শব্দ। দোকানগুলোর সামনে দাঁড়িয়ে আছে উৎসুক উৎসুক চোখ, কোথাও বাউল গানের ঢেউ, কোথাও যেন মুখরোচক খাবারের গন্ধ, তৃষ্ণার্ত মন। আর ঠিক সেই সবের মাঝে দাঁড়িয়ে আমি আমার ক্যামেরায় বন্দি করছি কিছু মুহূর্ত, যেগুলো শুধু ক্যামেরার ফ্রেমে নয়, হয়তো হৃদয়েও চিরদিন থাকবে। আমার সন্তানরা চোখে ছিল এক চমৎকার জাদুর আলো। নাগরদোলায় চাকা যখন ঘুরছিল, তাদের আনন্দ যেন ছুঁয়ে যাচ্ছিল আকাশের কিনারা। ছেলেটা চিৎকার করে বলল, আম্মু, আমি আকাশে উড়ছি। আর মেয়ে খুশিতে তো আত্মহারা। আমরা যখন পরিশ্রান্ত জীবনের অভ্যস্ত পথিক, তখন এদের এই সরল উচ্ছ্বাসে নিজেকে যেন হারিয়ে ফেলি। এই রাইডসগুলো শুধু ঘোরে না, মনে করিয়ে দেয় সময়ের চাকা কিভাবে ঘোরে, আমাদের বড় করে তোলে, আবার নতুন করে ছোট করে দেয় এক টুকরো শিশুর চোখে। মেলায় ফুচকা, আইসক্রিম আর তেলে ভাজার ঘ্রাণ যেন সেই পুরনো দিনের মেলার স্মৃতি ফিরিয়ে আনে। মাঠের এক কোনায় একটা ছোট্ট দোকানে চোখ পড়ল, এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে কাঠের খেলনা নিয়ে। হয়তো তিনি জানে না এই খেলনাগুলো শুধু বিক্রি বস্তু নয়, এগুলো স্মৃতির বীজ। ছোনকার এই মেলাটা শুধু আনন্দের মেলা নয়, এ সময়ের নদীতে ভেসে আসা এক থেমে থাকা ঘাট। এখানে এসে সময় হার মানে, মন ফিরে যায় এক অন্য জগতে। কিছু কিছু দিন থাকে যেগুলো স্মৃতির পাতায় গন্ধ হয়ে থেকে যায়। কিছু কিছু বিকেল থাকে যেগুলোর রং চোখে লেগে থাকে সারা জীবন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ছোনকা শেরপুর বগুড়ার সেই চেনা মাঠে, যেখানে আজ বসেছে মেলা, আর মেলায় বসেছে আনন্দ, মানুষ আর হারিয়ে যাওয়া শৈশবে। দূর থেকে ভেসে আসছিল বাঁশির আওয়াজ। কোনো একটা কাঁচা মাঠে রোদে ঝিকিমিকি করছে রঙিন ছাউনি, আর তার নিচে গুনগুন ভিড়, মানুষ আর হাসির সুর। চারপাশে দোকান, পিচকারি, কাচের চুড়ি, বেলুন। মাঠের একপাশে ঘুরিয়ে দোকান যেন আকাশ নামিয়ে রাখা হয়েছে মাটিতে। আমার ছেলে আর মেয়ে প্রথমেই ছুটে গেল নাগরদোলার দিকে। নাগরদোলা ধীরে ধীরে ঘুরছিল, আর তার প্রতিটি ঘূর্ণন যেন একটা করে আনন্দের ঢেউ আছড়ে পড়ছিল বাচ্চাদের চোখে মুখে। তারপর ছিল নৌকা রাইড, যেটা ছিল যে নৌকায় উঠে ওরা এমনভাবে চিৎকার করছিল যেন দুনিয়ার সবচেয়ে বড় অ্যাডভেঞ্চারে নেমেছে। সবচেয়ে বেশি মজা পেয়েছিল যেটাতে, তা হলো বাচ্চাদের লাফালাফি রাইড। একটা বাউন্সি জায়গা যেখানে তারা লাফাতে লাফাতে আকাশ ধরার স্বপ্ন দেখছিল। মাঠের আশেপাশে তখন ঘুড়ির যুদ্ধ চলছে। আকাশে যেন শত শত প্রজাপতি উড়ছে, লাল, হলুদ, নীল, সবুজ। এক বাবা ছেলেকে ঘুড়ি উড়ানো শিখাচ্ছে, আর পাশে একটা ছোট্ট ছেলে কান্না করছে, কারণ তার ঘুড়ি কেটে গেছে। আর মেলা মানে তো খাওয়া দাওয়া। বাচ্চারা চেয়েছে আইসক্রিম, আর আমরা চেয়েছি সেই হাসির মুহূর্তগুলো ধরে রাখতে। চারপাশে জিলাপি, পেঁয়াজি, বাদাম, চকলেট, মেলার গন্ধ শুধু দেখায় না, টানেও। এই মেলাটা শুধু একটা দিন না, এটা এক একটা পরিবারের জমে থাকা গল্পের জায়গা, একটা ছোট্ট গ্রামের রঙিন কান্না হাসির মলিন মেলা। ছোনকার মেলায় আজ শুধু কেনাবেচা হয়নি, হয়েছে ভালো লাগা, ভালোবাসার স্মৃতির বুনন। আর এই মেলাতেই আমার ছেলে মেয়ের চোখে আমি আজ আবারও আমার শৈশবকে খুঁজে পেয়েছি। আসুন, মেলার দিনে শুধু ছবি না তুলি, তুলি অনুভব, কারণ এই সব মুহূর্ত আর কখনো ফিরে আসবে না, তবে মনে রাখবে চিরকাল, মনে থাকবে চিরকাল। একটা সময় ছিল যখন সন্ধ্যা নামলেই গ্রাম বাংলার মাঠে বাজত লাঠির শব্দ। ধাই ধাই ঘুরে চলা কাঠের টুকটাক শব্দে যেন বেজে উঠত মাটির শক্তি, সাহস আর ঐতিহ্য। ছোনকার এই মেলায় হঠাৎই আমার চোখে পড়ল সেই পুরনো দিনের শক্তিশালী দৃশ্য। দুই হাতে লাঠি ধরা কয়েকজন তরুণ, মাথায় বাঁধা কাপড়, চোখে আত্মবিশ্বাস। তাদের লাঠি যেন শুধু কাঠ না, তা যেন ঘুরে ঘুরে বলছিল, এই মাটি, লাঠি যেন শুধু কাঠ না, তা যেন ঘুরে ঘুরে বলছিল, এই মাটি আমাদের, এই মেলা আমাদের গর্ব। তাদের ঘূর্ণনের শব্দে চারপাশে থমকে গেল। ছোটরা তাকিয়ে রইল বিস্ময়ে, আর বড়রা ফিসফিস করে বলল, এই তো সেই খেলা যা একদিন আমাদের বুকও ধুকধুক করিয়ে তুলত। লাঠি ঘুরছিল, ঘুরছিল সাহসের ছন্দে, আর আমি ভিডিও করছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম এই দৃশ্যটা শুধু ক্যামেরায় ধরা যায় না, এটা হৃদয়ে রাখার মতো দৃশ্য।
আসেক।
কি? কি নিবা?